ভারতের ত্রিপুরা পাহাড়ি অঞ্চল থেকে ফেনীর পরশুরামে নেমে এসেছে এই MOHURI নদী। প্রবল খরস্রোতা এই নদীতে বর্ষা মৌসুমে প্রতি সেকেন্ডে পানির প্রবাহ থাকে কমপক্ষে ৭০০ কিউবিক মিটার, অথচ এখন গড়ে ৫ কিউবিক মিটারের বেশিও থাকছে না। ফলে বোরো চাষাবাদ নিয়ে বিপাকে পড়েছে কৃষকরা।
আমরা যারা মন করে এরি ধান লাগাইছি, আমরা তো লাগাইছি, এরপরে আমাদের ধানগুলো হইতেছে না, আর যারা লাগায় না তারা তো পাইতেছে না।
দিন দিন শুকিয়ে যায় পানিটা, একদম ড্রেনের মতন হয়ে গেছে, পানিটা আসতেছে না।
খাল বিলে পানি না থাকায় দেশি মাছের মানে মাছ তো আর বিস্তার করতে পারতেছে না।
এই সংকটের মধ্যেও প্রতিবেশী দেশের বিরুদ্ধে নদীর বাঁশপদুয়া এলাকা থেকে একতরফা পানি প্রত্যাহারের অভিযোগ রয়েছে।
আমাদের প্রতিবেশী দেশ ভারত, ওনারা ওনাদের প্রয়োজনীয় পানি মেশিনের সাহায্যে উত্তোলন করে নিয়ে যায়। আমরা প্রটেস্ট করে দেখেছি, বিভিন্ন সময় প্লেট মিটিং হয়েছে, ওনারা কখনো শোনেন, কখনো এটা শোনেন না।
ফেনীর পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধায়ক প্রকৌশলী পানির দুষ্প্রাপ্যতার কথা স্বীকার করলেও স্বীকার করেননি প্রত্যাহারের অভিযোগের কথা।
একই সঙ্গে কৃষক পানি উইথড্র করে তাদের ইরিগেশনের জন্য, তখন একটু পানির দুষ্প্রাপ্যতা দেখা দেয়। টাইম টু টাইম যদি কোথাও যদি অবৈধভাবে তারা পাম্প স্থাপন করে, আমাদের ওয়েতে আমরা সব জানি তথ্য, তো আমাদের রেকর্ডে এই পর্যন্ত এইগুলো নাই।
প্রতি বছর জুন জুলাই মাসে এই MOHURI নদীর গভীরতা কমপক্ষে ৭ মিটার থাকলেও ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত এর গভীরতা নেমে আসে ১.৫ মিটারের নিচে। তখন বোরো চাষ নিয়ে বিপাকে পড়েন এ নদীর অববাহিকা এলাকার ১,০০০-এরও বেশি কৃষক।
রিপোর্টটিতে দেখছিলাম যে পানির প্রবাহের ঘাটতি থাকার কারণে কৃষকরা কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই সমস্যাটা কেন হচ্ছে আসলে?